আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আজকে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি যেই বিষয়ের উপর ক্লাস নিই সেটা হচ্ছে ইংরেজি কিভাবে খুব সহজে রিডিং পড়া যায়। আমাদের দেশের ইংরেজি ভয়ের যেই সবচেয়ে বড় কারণ তা হলো আমরা ইংরেজি রিডিং পড়তে পারি না। আমাদের বাচ্চারা ইংরেজি রিডিং পড়তে পারে না, তাই তারা ইংরেজিতে খুবই দুর্বল। এই দুর্বলতা দূর করার জন্য সবার আগে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইংরেজি রিডিং পড়া জানতে হবে। কিভাবে ইংরেজি শব্দ উচ্চারণ করতে হয় সেগুলো শিখতে হবে। আমার এই ক্লাসে আমি দেখাই যে অর্থাৎ বাংলাদেশে প্রচলিত যে উচ্চারণগুলো আছে আমরা সেই উচ্চারণগুলো এখানে শিখাই। অ্যাডভান্স লেভেল আসবে পরবর্তীতে, কিন্তু বর্তমানে যেটা বাংলাদেশে প্রচলিত সেই উচ্চারণটা এখানে শেখানো হয়, আর রিডিংটা কিভাবে পড়া যায় সেই জিনিসটা এখানে শেখানো হয়। আমি এখানে কিছু শব্দ তুলে নিয়েছি বা শব্দ রেখেছি যেগুলো আপনাকে সরাসরি মুখস্থ করতে হবে। যদি আপনি এই চার্টে বা এই বোর্ডের ভিতরে যেই শব্দগুলো দেয়া আছে এগুলো যদি আপনি সরাসরি মুখস্থ করতে পারেন তাহলে আপনি ইংরেজি খুব দ্রুত, খুব দ্রুত আপনি এটা রিডিং পড়তে পারবেন। যে কোনো ইংরেজি আপনি রিডিং পড়তে পারবেন। এই বোর্ডে দেয়া, এই হোয়াইট বোর্ডে যেই শব্দগুলো আছে এই শব্দগুলোকে সরাসরি মুখস্থ করতে হবে, সরাসরি মুখস্থ রাখতে হবে। যখনই আপনি এগুলো মুখস্থ করে ফেলবেন ঠিক তখন থেকে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। তাইলে আমি যদি একটা হিসেব দেখাই যে আপনি কতদিনে রিডিং পড়তে পারবেন, এটা যদি একদিন লাগে, এটা একদিন, দুই দিন, অর্থাৎ একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, এটা একটা ধরে নিলাম 7 দিন। আপনি 7 দিনে মোটামুটি খুব ভালোভাবে ইংরেজি পড়তে পারবেন। এখানে যেই শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলো যদি আপনি শিখেন তাহলে আপনি খুব সহজে অর্থাৎ 7 দিনের ভিতরে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। আর ইংরেজি রিডিং পড়তে পারাটা কিন্তু অনেক একটা কঠিন বিষয়। আমাদের দেশে ক্লাস অর্থাৎ প্রাইমারি বলি, হাই স্কুল বলি, এখানে অনেক বাচ্চা আছে, অনেক শিক্ষার্থী আছে যারা ইংরেজি রিডিং পড়তে পারে না। তাদের জন্য এই সহজ ক্লাসটা অর্থাৎ এই ক্লাসটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস, অনেক কঠিন বিষয় একটা জিনিস এটা। অর্থাৎ রিডিং পড়াটা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। সেই কঠিন বিষয়টাকে আমি খুব সহজ, আমার মনে হয় না আমার আগে পৃথিবীতে আর কেউ ঠিক এভাবে গবেষণা করে এই শব্দগুলো তুলে নিয়ে আসছে, আমি গ্যারান্টি দিতে পারবো। আমার আগে কেউ আর এইভাবে ইংরেজি কোন ওয়ার্ডগুলো শিখলে খুব তাড়াতাড়ি রিডিং শেখা যায় এর আগে পৃথিবীতে কেউ দেখায়নি, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। কেননা এখনো পর্যন্ত আমার কাছে সমগ্র পৃথিবীটা না বলে অন্তত পক্ষে বাংলাদেশে কেউ আমার আগে এইভাবে কেউ তুলে আনতে পারেনি যে কোন শব্দগুলো শিখলে খুব সহজে ইংরেজি রিডিং শেখা যাবে বা ইংরেজি পড়া যাবে। আমি প্রথম। তাই এই ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখুন আর এই শব্দগুলো শিখে ফেলুন। যত দ্রুত শিখতে পারবেন তত দ্রুতই আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। যেমন এটার উচ্চারণ হচ্ছে what, what, why, why, how, how, what, what, when, when, which, which, where, where, how, how, whom, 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 can, can, could, could, may, may, might, might, shall, shall, should, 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 will, will, would, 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 must, must, be, be, been, been, am, am, is, is, are, are, was, was, were, were, have, have, has, has, had, had, having, having, in, in, on, on, at, at, by, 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 with, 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 from, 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 to, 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 into, into, of, of, onto, onto, about, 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 between, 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 I, I, you, you, he, he, she, she, it, it, we, we, they, they, me, me, her, her, them, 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 do, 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 did, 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 done, done, come, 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 came, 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 go, go, went, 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 gone, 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 help, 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 the, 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 that, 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 this, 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 please, please, please.
সিরিয়ালের জন্য কল করুন। Mobile 01712519321। New Al Shifa general হাসপাতাল and diagnostic centre, Gobindapur road, Manikachar Bazar, Meghna, আসসালামু আলাইকুম।
এই শব্দগুলো যত্ন সহকারে শিখে ফেলতে হবে খুব দ্রুত। যত দ্রুত আপনি এই শব্দগুলো আয়ত্ত করতে পারবেন তত দ্রুত আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। এখন আমি দেখাবো যে আসলে আমার এই কথার পেছনে কতটা যুক্তি আছে বা কতটা প্রমাণ আছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছে। ঠিক আছে? আচ্ছা, উপরে একটা বাক্য লিখি, দেখি উপরে এই শব্দগুলো রেখেই দিলাম প্রমাণের জন্য। যেমন I have a dog. যদি আমি ডিটা বড় হাতের দিয়েছি, দেখুন আই কোথায়, I have কোথায়, হ্যাভ কোথায়, have have. আর এটা আমরা সকলেই পারবো, এই জন্য এটা দিইনি। আর এটা নতুন শব্দ, এই নতুন শব্দ কিভাবে পড়তে হয় এর আগের ক্লাসও দেখিয়েছি, আবার পরবর্তী ক্লাসও দেখাবো। ঠিক এইভাবে I have a dog, এই দুইটা শব্দ আপনি কমন পেয়েছেন। Do you have a, do you have a car, do you have a car. এখানে দেখুন এই বাক্যটা আপনি যদি পড়েন, এখানে আপনার কমন কয়টা পড়ে দেখুন। ডো কোথায় আছে? Do, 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 do. You কোথায় আছে? You, you. Have কোথায় আছে? Have, have, এই যে এখানে আছে হ্যাভ। এটা পারবেন। আর এটা নতুন শব্দ, তো এটা বাদ দিয়ে দিলাম। তাহলে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা শব্দের মধ্যে আপনি কিন্তু চারটা শব্দ কমন পেয়েছেন। অর্থাৎ একটা বাক্যের পাঁচটা শব্দের মধ্যে আপনি চারটা কমন পেয়েছেন। আর একটা নতুন শব্দ, সেটা আপনি কিভাবে করতে হয় বা নতুন শব্দ কিভাবে রিডিং করতে হয় সেটা শিখিয়ে দিব। অতীতের ক্লাসে শিখিয়েছি, সামনের ক্লাসে শেখাবো। তো আপনি যদি এই চারটা শিখতে পারেন তাহলে আপনি সরাসরি এই বাক্য, যে কোনো ইংরেজি বাক্য রিডিং করতে পারবেন। তাই আমি বলছি যে আপনারা এই চারটা শিখে ফেলুন। এই চারটা শিখে ফেললে আপনি ইংরেজি বাক্য রিডিং করতে পারবেন।